নমস্কার বন্ধুরা, ক্রিকেট প্রেমী হিসেবে আমরা সবাই ভারতীয় দলের টেস্ট পারফরমেন্স নিয়ে কম বেশি হতাশ। গত এক বছর ধরে টিম ইন্ডিয়ার টেস্ট ক্রিকেটে যে বেহাল দশা, তা শুধু ইংল্যান্ড সিরিজেই সীমাবদ্ধ নয়। বাংলাদেশের বিপক্ষে সিরিজ জেতার পর থেকে ভারতীয় দল আর কোনো টেস্ট সিরিজ জিততে পারেনি। ভাবুন তো, গত এগারোটি টেস্ট ম্যাচের মধ্যে আমরা আটটিতেই হেরেছি, একটি ম্যাচ ড্র হয়েছে আর মাত্র দুটিতে জয় পেয়েছি। এই পরিসংখ্যান যথেষ্ট উদ্বেগজনক। তাহলে প্রশ্ন হল, ভারতীয় দলের এই জঘন্য পারফরমেন্সের পেছনে দায় কার? কেন এর পেছনের গুণাগারদের নাম প্রকাশ্যে আসছে না? আজ আমরা সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করব। এক বছরের ব্যর্থতার হিসেব এই তালিকায় সবার প্রথমে যার নাম আসে তিনি হলেন ভারতীয় দলের বর্তমান কোচ গৌতম গম্ভীর। কোচ হিসেবে তার মেয়াদ সবে মাত্র এক বছর হল, কিন্তু এই এক বছরে তার ঝুলিতে উল্লেখযোগ্য কোনো সাফল্য নেই। বাংলাদেশ সিরিজ জয় ছাড়া আর কোনো টেস্ট সিরিজে দল জিততে পারেনি। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হার, অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হার, আর এখন ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ ম্যাচের সিরিজে দুই একে পিছিয়ে আছে ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি তো রোহিত এবং বিরাট জিতিয়ে দিলেন, কিন্তু গৌতম গম্ভীরের মূল দায়িত্ব ছিল একটি শক্তিশালী টেস্ট দল গড়ে তোলা। দু হাজার সাতাশ সাল পর্যন্ত তার মেয়াদ আছে, কিন্তু ততদিন কি আমরা এই বাজে পারফরমেন্স দেখতে থাকব? এই ধারাবাহিক ব্যর্থতার জন্য গৌতম গম্ভীরকেই প্রধানত দায়ী করা হচ্ছে। বিদেশি কোচের প্রয়োজনীয়তা। দ্বিতীয় যে নামটি উঠে আসে তিনি হলেন ভারতীয় দলের বোলিং কোচ মর্নে মরকেল। মজার বিষয় হল, গৌতম গম্ভীর যখন কোচ ছিলেন না তখন তিনি স্টার স্পোর্টসে ধারাভাষ্য দিতে গিয়ে বারবার বলতেন যে ভারতীয় দলের বিদেশি কোচের দরকার নেই। অথচ কোচ হওয়ার পর তিনি সব ভারতীয় কোচদের সরিয়ে দিয়ে বিদেশি কোচদের নিয়ে এসেছেন। যদিও সিদ্ধার্থ কোটিয়ানকে ব্যাটিং কোচ হিসেবে আনা হয়েছে, সম্ভবত তিনি গম্ভীরের কথা ভালোভাবে শোনেন বলেই। অভিষেক নায়ারকেও সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মর্নে মরকেল এসে আমাদের বোলারদের কি শেখাবেন? আমরা এখন এমন একটা অ্যাপ্রোচ নিয়ে খেলছি যেখানে এমন খেলোয়াড়দের মাঠে নামানো হচ্ছে যারা কিছুটা বোলিং করতে পারে আর ব্যাটিং ভালো পারে। মর্নে মরকেল কি জাদেজা, সুন্দর বা কুলদীপকে নতুন করে ক্রিকেট শেখাবেন? এই প্রশ্নটা থেকেই যায়। তৃতীয় নাম হলো KarunNair. মনে হচ্ছে গৌতম গম্ভীরের একটা ঘোর ছিল যে কোনোভাবে রবি শাস্ত্রী আর বিরাট কোহলিকে ভুল প্রমাণ করতে হবে। সেই উদ্দেশ্যেই তিনি করুণ নায়ারকে দলে নিয়ে এসেছেন। করুণ নায়ারের বাস্তবতা হলো তার তিনশো রানের ইনিংসের আগে বা পরে উল্লেখযোগ্য কোনো পারফরমেন্স নেই। এই সিরিজেও তাকে সুযোগ দেওয়া হয়েছিল, এক ইনিংসে তিনি রান করলেও দল হেরেছে, আর বাকি পুরো মৌসুমে তিনি ফ্লপ ছিলেন।
ভারতীয় ক্রিকেটে করুণ নায়ারের প্রতি এই বিশেষ আগ্রহের কারণ কি তা বোঝা মুশকিল। যদি করুণ নায়ারকে বাদ না দেওয়া হয় তাহলে দলের এই হারার প্রবণতা চলতেই থাকবে। রোহিত, বিরাট, পূজারা, রাহানে যে লেগাসি তৈরি করেছেন, করুণ নায়ার কি সত্যি তার যোগ্য? আমার মতে না। এর পরের নাম প্রসিদ্ধ কৃষ্ণা। তিনি কার পর্চি বা কার সুপারিশে বারবার দলে আসছেন সেটা জানাটা জরুরি। কেন তাকে এতবার সুযোগ দেওয়া হচ্ছে? আনশুল কম্বোজের মতো বোলাররা ভালো পারফর্ম করেও দলের বাইরে। আর্শদীপ সিং কাউন্টি ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করেছেন, অথচ তাকে এখনো সুযোগ দেওয়া হয়নি। কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণাকে প্রমোট করতেই হবে, তাকে খেলাতেই হবে। একটা ম্যাচ খেলানো হলো আর তার ফলাফল আমরা দেখেছি। সবশেষে আসে নীতিশ কুমার রেড্ডির নাম। সম্প্রতি অস্ট্রেলিয়ানরা তাকে আইপিএল প্লেয়ার বলে ট্রোল করেছে। এটাই বাস্তবতা যে ভারতীয় ক্রিকেটে এখন টেস্ট দলেও আইপিএল থেকে সরাসরি খেলোয়াড়দের সুযোগ দেওয়া হচ্ছে। গৌতম গম্ভীরের একটা টুইট মনে আছে, যখন তিনি সূর্যকুমার যাদবকে ওয়ানডে ও টি টোয়েন্টিতে ভালো রান করার পর টেস্টে নেওয়ার কথা বলেছিলেন। কিন্তু এভাবে হয় না। আইপিএলে খেলোয়াড়দের সরাসরি টেস্টে আনা উচিত নয়। টেস্টে তারাই আসা উচিত যারা নিয়মিতভাবে প্রথম শ্রেণীর ক্রিকেটে রান করছেন। আমাদের অভিমন্যু ঈশ্বরনের মতো খেলোয়াড়রা কি করছেন? অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড সব জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়। এমনকি মনে হচ্ছে ভারত যদি উগান্ডা বা পাপুয়া নিউগিনিতেও যায়, অভিমন্যু ঈশ্বরন সেখানেও যাবেন, কিন্তু তাকে কখনো প্লেয়িং ইলেভেনে সুযোগ দেওয়া হবে না। তো এই প্রশ্নগুলো থেকেই যায়, ভারতীয় দলের এই ধারাবাহিক ব্যর্থতার পেছনে কারা দায়ী? সবার আগে কোচ সাহেবই এর জন্য দায়ী। আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান। আমরা আপনার মতামত জানার অপেক্ষায় থাকব।